আপনার ঠান্ডা একবারে শীতল বাতাসটাকে দেখবেন, সাউন্ড নয়েজ ভাই, কোনো সাউন্ড হবে না, একবারে নয়েজ প্রুফ ভাই, কোনো সাউন্ড হবে না কিন্তু এটাতে ভাই।
একদম নয়েজ প্রুফ। চমৎকার তো ভাই, ডিজাইনটাও তো খুব সুন্দর,
একবারে উডেন কালার ভাই, মনে হচ্ছে যে কাঠ দিয়ে তৈরি করে নিয়ে আসছে ভাই, হেলিকপ্টারের পাখার মতো ভাই। আপনার ওই যে মশার যে শব্দটা, ওইরকম শব্দটাও পাবেন আপনি এই ফ্যানে। এটা যদি প্র্যাকটিক্যালি আমাদের দোকানে যদি কেউ না আসে তাহলে বুঝতে পারবেন এটা বাতাসের ফিলিংসটা ভাই কত মজার এবং আনন্দদায়ক ভাই।
অসাধারণ লাগে।
মালয়েশিয়ান সবচেয়ে বড় বিগ একটা ব্র্যান্ড ভাই।
হুম হুম
ভাই হাজার টাকার ফ্যানের মধ্যে ডায়মন্ড দিয়ে দিচ্ছে, আর কি চান ভাই এটার ফিচার সম্পর্কে?
ডায়মন্ড, এটা তো দেখাইলাম।
দেখছেন ডায়মন্ড কত সুন্দর, সাউন্ড তো থাকবেই না, লাক্সারিয়াস তো লাক্সারিয়াস ব্র্যান্ডের প্রোডাক্ট তো ভাই। আপনার দেখা যাচ্ছে যে কোনো সাউন্ড পাবেন না, মাথা ব্যথার হওয়ার দিন শেষ। fan চলবে মাথার উপরে, বোঝার কোনো উপায় নাই যে fan চলতেছে নাকি এসি চলতেছে। বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে একশো বছর ভাই।
বারো বছর,
জং মরিচার আসতে দূরের কথা ভাই, আপনার তো এটা কালারই নষ্ট হবে না, ময়লাও ধরবে না ভাই।
চমৎকার। গরম বাতাস মানে শীতকালে গরম বাতাস দিবে, মানে এটা কি রিভার্স ঘুরে নাকি?
ভাই এটা তো বারো মাসই fan. হ্যাঁ রিভাইজ করে সারা মাস ইউজ করবেন, মাসে ষাট থেকে সত্তর টাকা বিদ্যুৎ বিল আসবে, ষাট থেকে সত্তর টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাসে কত?
বা শীতকালে অফ রাখেন, ময়লা পড়বে না, নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, একশো বছর গ্যারান্টি থাকবে কালারের।
হুম হুম
বুঝবেই না, মেহমান আসছে আপনি বসে রয়েছেন, হঠাৎ আপনি ফ্যানটা ছেড়ে দিলেন, অটোমেটিকলি আপনার দেখলেন যে হ্যাঁ পাখা মেলে আপনার বাতাসটা চলে আসতেছে, কিন্তু মেহমানও কিন্তু আপনার অবাক হয়ে যাবে।
রাইট রাইট, পাখা মেলে যাবে। ভাই এটা তো একটু ডেলিকেটেড মনে হইতেছে, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম ভাই?
হ্যাঁ এইটারও থাকবে আপনার মোটর গ্যারান্টি থাকবে আপনার বারো বছরের ভাই, বারো বছরের মোটর গ্যারান্টি থাকবে।
বারো বছরের মোটর গ্যারান্টি।
জি
চমৎকার
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ভাই, আট পাখার fan নিয়ে আসছি ভাই, আট পাখার লাক্সারিয়াস fan নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনাকে শীতল বাতাসও দিবে আবার গরম বাতাসও দিবে ভাই।
ভাই, কি গুনতেছেন? আট পাখার fan, গরম বাতাসও দিবে ভাই কেমনে ভাই?
হ্যাঁ ভাই দুইটাই দিবে আপনাকে। এই যে আপনার গরমের দিনে চালাবেন এইভাবে, আর হচ্ছে আপনার শীতের দিনে চালাবেন এইভাবে, দুইভাবেই চালাতে পারবেন।
আচ্ছা চমৎকার তো চমৎকার। এটা কিভাবে চলবে?
জি ভাই এটা হচ্ছে আপনার রিমোট সিস্টেম ভাই, রিমোট দিয়ে চালাবেন ভাই।
রিমোট সিস্টেম নাকি?
আপনার বাসায় এসি আছে, তার পাশাপাশি এর একটা fan প্রয়োজন। কেন প্রয়োজন? এটা দিয়ে আপনার ঠান্ডা একবারে শীতল বাতাসটাকে দেবেন, সাউন্ড নয়েজ ভাই, কোনো সাউন্ড হবে না, একবারে নয়েজ প্রুফ ভাই, কোনো সাউন্ড হবে না কিন্তু এটাতে ভাই।
একদম নয়েজ প্রুফ। চমৎকার তো ভাই, ডিজাইনটাও তো খুব সুন্দর।
একবারে উডেন কালার ভাই, মনে হচ্ছে যে কাঠ দিয়ে তৈরি করে নিয়ে আসছে ভাই, হেলিকপ্টারের পাখার মতো।
আচ্ছা ভাই, এই ইন্টারেস্টিং জিনিসটা সবার লাস্টে দেখাবো ভাই, আগে আরেকটা দেখে আসছি আমি মানে দোকানের সামনে, ওইটা নিয়ে একটু কথা বলি, চলেন ভাই।
ওকে ওকে ঠিক আছে
ফ্যানটা তো ফিটিং এর পর আরো লাক্সারিয়াস লাগতেছে
ভাই, লাক্সারিয়াস তো লাক্সারিয়াসই লাগবে না। এই যে দেখেন লাইট জ্বলতেছে কিন্তু ভাই।
সে। ও ওয়াও, ওয়ার্ম টোন।
জি ভাই
আচ্ছা এই ওয়ার্ম টোন আছে, আচ্ছা এটা আছে মিড হোয়াইট বলা যায়, আচ্ছা কুল টোন আছে, আরেকটা টোন আছে।
এটা দেখছেন হোয়াইট বলা যায়। এই যে ভাই, ভাই এটার মধ্যে নাই কি সেটা বলেন, লাক্সারিয়াস তো লাক্সারিয়াস ভাই, এটার মধ্যে এমন কোনো ফিচার নাই যে ফ্যানের জগতে ভাই এটার মধ্যে নাই, এটার মধ্যে সব আছে ভাই।
ও আচ্ছা ভাই রে ভাই। আচ্ছা ভাই, এটা আমি শুনছি এটা নাকি একদম নয়েজ ফ্রি, মানে কোনো সাউন্ড হবে না।
ভাই হান্ড্রেড পার্সেন্ট নয়েজ ফ্রি ভাই। আপনার ওই যে মশার যে শব্দটা ওইরকম শব্দটাও পাবেন আপনি এই ফ্যানে ভাই।
ঠিক আছে ভাই, একটু চালান না দেখি মাইক্রোফোনে ধরে কিনা।
এই যে দেখেন, যদি আমি একটু এটা চালায় দিই, এই যে প্রথম ফ্যানটা অন করে দিলাম, এই যে দেখেন বললাম বললাম এটা আস্তে আস্তে চালু হবো।
হ্যাঁ এই যে, হ্যাঁ এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে, হ্যাঁ
এই যে ভাই ফ্যানটা কিন্তু আমি অন করে দিলাম, এটা কিন্তু আস্তে আস্তে আপনার রানিংটা কিন্তু বাড়বে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, এটার এটার মূলত কাদের জন্য? যারা এসি ইউজ করে তাদের ঘরে?
এসি এবং এসি ছাড়া সবার জন্য এটা ভাই লাক্সারিয়াস তো লাক্সারিয়াস, সবাই রুমে এটা ব্যবহার করতে পারবে ভাই।
আচ্ছা
এটার সবচেয়ে বড় কথা, এটা পাঁচটা মুড দেওয়া আছে, one speed, two speed, three, four, five speed পর্যন্ত আপনি কন্ট্রোলিং এ চালাতে পারবেন কিন্তু এটা ভাই।
আচ্ছা, আবার ওই যে আপনার ইয়া আছে, আপনার এটা টাইমার সিস্টেম আছে, এক ঘন্টা পর বন্ধ, চার ঘন্টা পর বন্ধ, আট ঘন্টা পর বন্ধ।
হ্যাঁ, এটা টাইমার সিস্টেম আছে, আট ঘন্টা পর বন্ধ ভাই। সবচেয়ে বড় কথা কি জানেন ভাই, এটা শুধু fan না, এটা একটা ব্র্যান্ডের fan ভাই, সেটা হচ্ছে ইয়ামাদা ব্র্যান্ড।
আচ্ছা,
ইয়ামাদা ব্র্যান্ড, এটা হচ্ছে মালয়েশিয়ান সবচেয়ে বড় বিগ একটা ব্র্যান্ড ভাই।
ইয়ামাদা, ওকে ওকে। ভাই একটু সাইলেন্ট থাকি, দেখি তো কোনো সাউন্ড পাই কিনা।
ভাই দেখেন আমার না সত্যি কথা বলতে কি ভাই, এখন রমজান মাস, আমার না ঘুম চলে আসতেছে ভাই, এত সুন্দর বাতাসের কোয়ালিটিটা ভাই। এটা যদি প্র্যাকটিক্যালি আমাদের দোকানে যদি কেউ না আসে তাহলে বুঝতে পারবেন এটা বাতাসের ফিলিংসটা ভাই কত মজার এবং আনন্দদায়ক ভাই।
অসাধারণ লাগছে,
এবার ঠান্ডা ভাই, প্রকৃত প্রকৃতর যেরকম একটা ঠান্ডা একটা ভাই বাতাস আছে, ফজর নামাজের পরে দেখা যাচ্ছে যে আমরা ঠান্ডা একটা বাতাস পাই ভাই, অনুভূতির একটা ইয়া পাই ভাই, ওরকম একটা সেম বাতাস পাইতেছি কিন্তু এটার মধ্যে ভাই।
সেই রকম লাগতেছে, ঠান্ডা একটা বাতাস মারতেছে। হ্যাঁ, রাইট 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 ভাই, ওইরকমই লাগতেছে ভাই। ও
একবারে মনে করেন ঘুম চলে আসতেছে এরকম একটা বাতাস ভাই। এটা শুধু বাতাস না, এটা কি আপনার গরম বাতাসও পাবেন, ঠান্ডা বাতাসও পাবেন, দুইটা বাতাসই আপনি এই fan দিয়ে ভাই।
মানে গরম বাতাস, মানে গরম বাতাস মানে শীতকালে গরম বাতাস দিবে, মানে এটা কি রিভার্স ঘুরে নাকি?
এটা তো বারো মাসি fan. হ্যাঁ রিভাইস করে এই যে দেখেন, এটা দিয়ে আপনার এখানে রিভাইস অপশনটাও আছে, আপনার দুইভাবেই ঘুরান যায়।
আচ্ছা
এই যে দেখেন এখানে হচ্ছে fan মোডে দেওয়া আছে এবং আর এ মানে হচ্ছে আপনার রিভাইস মোডে দেওয়া আছে।
আচ্ছা, রিভার্স মোডে, আচ্ছা ঠিক আছে,
আপনি আবার মুড করলে হচ্ছে আপনার এটা থেমে গিয়ে আবার উল্টা ঘোরা শুরু করবে। যখন আপনার এটা উল্টাটা ঘুরবে তখন হচ্ছে যে আপনার একবার গরম বাতাসটা কিন্তু পাবেন।
চমৎকার। হুম, গরম বাতাসটা আসবে।
এটা শীতের দিন আপনি বন্ধ করে রাখতে হবে না, শীতের দিনেও ইউজ করবেন, গরমের দিনও আপনি এই ফ্যানটা ইউজ করবেন।
আচ্ছা ভাই, এখন সব কথা শেষ কথা, এত বড় একটা fan, কারেন্ট বিল দিতে দিতে গরিব হয়ে যাব নাকি?
জি ভাই, কারেন্ট বিল দিতে দিতে কেন গরিব হবেন? এটা ইয়ামাদা ব্র্যান্ড তো ভাই, সারা মাস ইউজ করবেন, মাসে ষাট থেকে সত্তর টাকা বিদ্যুৎ বিল আসবে, ষাট থেকে সত্তর টাকা ভাই।
আচ্ছা, মাসে কত?
আচ্ছা ভাই আমার একটা কথা বুঝেন, আপনি সাপোজ একটা এই যে ধরেন এই লাইটটা, এই লাইটটা সারা মাসে কয় টাকা বিদ্যুৎ বিল আসে
ষাট থেকে সত্তর টাকা। হুম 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 কি বলো ভাই, আমি তো আমার ধারণা
ভাই? মিনিমাম এই লাইটটা আপনার আশি থেকে নব্বই টাকা বিদ্যুৎ বিল আসে। এই লাইটটা থেকেও কম বিদ্যুৎ বিল আসবে এই ফ্যানে, এই ফ্যানে ভাই গ্যারান্টি সহকারে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, মুখে না ভাই, আমি আজকে দেখাই দিব আপনাকে, প্র্যাকটিক্যালি দেখাই দিব।
এই ফ্যানে। কি বলেন ভাই, এত বড় fan?
এই যে দেখেন, যদি আমি একটু এখানটা দেখাইতে পারি, এটা হচ্ছে ডাবল ব্যারিং মোটর ভাই, hundred percent pure copper motor ভাই।
ওকে, হুম হুম আচ্ছা,
এটার এমএমটা হচ্ছে আপনার বারোশো পনেরোশো বিশ এমএম ভাই।
পনেরোশো বিশ।
আর এটার যদি আপনার, হ্যাঁ ভাই, এটার যদি আমি একটু আমি ওয়াটটা দেখাই দিতে যাই তাহলে এটার ওয়াটটা হচ্ছে আপনি দেখেন এলইডি লাইটের ওয়াটটা হচ্ছে মাত্র বিশ ওয়াট, মাত্র বিশ ওয়াট ভাই।
আচ্ছা, কভারেজ সেই বড় কভারেজ, বিশ ওয়াট মাত্র।
আর এটার হচ্ছে আপনার মোটর ওয়াটটা হচ্ছে মাত্র পঞ্চাশ ওয়াট ভাই।
আচ্ছা,
একটা লাইটেরও সাধারণত হচ্ছে কি আপনার আশি থেকে নব্বই ওয়াট, একশো বিশ ওয়াট পর্যন্ত আমরা বাসা বাড়িতে ইউজ করি।
একশো বিশ ওয়াট পর্যন্ত যায়।
আর এই ফ্যানটার হচ্ছে মাত্র পঞ্চাশ ওয়াট ভাই, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার এখানে পঞ্চাশ ওয়াটই আছে ভাই।
আচ্ছা, বাহ,
এখানে কোনো ডুপ্লিকেট থাকবে না, এখানে কোনো মিশা কথা থাকবে না ভাই। এখানে কিন্তু খোদাই করে একবার লেখাই আছে।
আচ্ছা,
আর এটার কালারটা হবে হচ্ছে আপনার ড্র্যাক ড্রাকুন কালার হবে এবং লাইট ব্রাউন কালার হবে এবং হোয়াইট কালার হবে।
ডার্ক উড, হোয়াইট কালার।
এই তিনটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটার ইঞ্চিটা হবে হচ্ছে আপনার ষাট ইঞ্চি ভাই, ষাট ইঞ্চি হবে।
ষাট ইঞ্চি। ও ভাই ভাই এই গেল একটা প্রিমিয়াম fan. এটার প্রাইস কিরকম ভাই যদি বলি?
জি ভাই, এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের দেখা যাচ্ছে যে ওয়েবসাইটে আপনার তিরিশ বত্রিশ হাজার টাকা দেওয়া আছে, বাট আমরা ওইটা না, যেহেতু আমরা হোলসেল শপ, ট্রাস্টেড একটা শপ আমাদের নিউ মার্কেট, অস্ত নিউ মার্কেট অঞ্চলে, তো আমরা একটা দর্শকের মন করার জন্য হচ্ছে আমরা একবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে থাকি, যেহেতু আপনারা এটা সবাই নিতে পারে।
তিরিশ বত্রিশ। হুম হুম ভাই হোলসেল বাজারে এটার হোলসেল প্রাইস কত দিবেন ভাই বলে দেন?
ভাই ভাই কেউ মূলামূলি করতে পারবেন না, এটার দাম জাস্ট আপনার হচ্ছে গিয়া প্রাইসটা থাকবে আপনার অবাক ধামাকা অফার থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই fan ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই fan.
আর যদি একটু এটা বর্ণনাটা দিতে যাই, এটা একটু আমি অফ করে নেই fan টা, দেখেন এখন আমি অফ করে দিলাম, এটা কিন্তু আস্তে আস্তে আপনার এটা অফ হয়ে যাবে ভাই, কোনো সাউন্ড পাওয়া যাবে না কিন্তু, একবার আপনার সাউন্ড লয়েস ভাই, জিরো পার্সেন্ট সাউন্ড লয়েস।
ওয়াও ওয়াও,
যদি আমি এটার পাখাটা নিয়ে একটু কথা বলতে যাই, দেখেন একটু পাখাটা একটু দেখাই দিব আমরা। পাখাটা হবে ভাই, এই পাখাগুলো অনেকে বলতে পারেন ভাই এই পাখাগুলো কি অ্যালুমিনিয়াম পাখা, স্টিলের পাখা?
যেই বড় পাখা ভাই, আটটা পাখা।
না, অ্যালুমিনিয়াম না, স্টিলেরও না, প্লাস্টিকেরও কিন্তু না, A B S plastic, A B S Thai plastic এটা ভাই।
আচ্ছা,
জি, যেটা হচ্ছে যদি আপনার হাত থেকে পড়ে যায় বা শীতকালে অফ রাখেন, ময়লা পড়বে না, নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, একশো বছর গ্যারান্টি থাকবে কালারের, একশো বছরের কালার গ্যারান্টি থাকবে ভাই।
হুম হুম একশো বছর কালার গ্যারান্টি।
আপনি ট্রাস্টেড শপে আসছেন ভাই, এটা মোটরের গ্যারান্টি থাকবে হচ্ছে বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে মোটরের, বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা হোলসেল বাজার ভাই, যে এটা মালয়েশিয়ান কোয়ালিটি ভাই।
আর এভাবে ভাই মোটরের গ্যারান্টি কিরকম থাকবে? বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। চমৎকার চমৎকার ভাই, এরকম কি আরো প্রিমিয়াম কিছু কালেকশন দিতে পারবেন?
এরকম আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা ফ্যানের কালেকশন চাইলে আমাদের অনেক ছবি আমরা দিতে পারবো, যেহেতু আমাদের শোরুমটাতে সাজিয়ে রাখার অপশন নাই, সেক্ষেত্রে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা ছবি দেখে পছন্দ করে নিতে পারবেন। ঢাকার বাইরে নিচ্ছেন, নেওয়ার পর আপনার পছন্দ হচ্ছে না সামনাসামনি দেখে, কোনো সমস্যা নাই, আপনার টাকাও ব্যাক পাবেন, আপনার প্রোডাক্টও ব্যাক করে দিতে পারবেন কিন্তু।
চমৎকার চমৎকার ভাই, আরেকটা আরেকটা প্রোডাক্ট দেখি ভাই আমরা।
জি, তো আরেকটা প্রোডাক্ট যেটা হচ্ছে আমরা ঝাড়বাতিটা নিয়ে কথা বলবো। এই ঝাড়বাতিটা কিন্তু লাক্সারিয়াস, এটাও আপনার লাক্সারিয়াস ঝাড়বাতি ভাই।
ভাই এটা কি, এটা কি ইউএফও নাকি?
ভাই এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে লজ্জাপতি ভাই, লজ্জা পেয়েছে তো, এটা চুপ হয়ে গেছে এখন
এটা কি লজ্জাপতি? মানে মানে বুঝলাম না ভাই, এটার পাখা কই?
ভাই। এটা তো লজ্জাপতি বললাম না, এটা লজ্জাটা পতি হচ্ছে আপনার এটা টাচ করছি তো এখন লজ্জা পেয়ে অফ হয়ে গেছে। আবার এই যে রিমোট থাকবে, রিমোট দিয়ে এটা অন করে দিব ভাই, অন করলে আবার হচ্ছে লজ্জাপতি হচ্ছে পাক অটোমেটিকলি পাখা মেলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, পাখা অটোমেটিক। আচ্ছা, মানে এখন লজ্জা পেয়েছে এই কারণে পাখা বন্ধ।
জি ভাই, এটার জিনিস একটা, কাজ হবে দুইটা।
কিভাবে?
ঝাড়বাতির অপশন এটা আছে, ফ্যানের অপশন আছে।
ঝাড়বাতি মানে ওই যে লাক্সারিয়াস ঝাড়বাতিগুলো এইটা।
জি, লাক্সারিয়াস যার ভাই এক প্রোডাক্টে দুই রকম ফ্যাসিলিটি পাবেন আপনি।
আচ্ছা, লাইটিং সিস্টেমও আছে।
জি, লাইটিং সিস্টেম আছে।
এই যে এইটা কি এটা ঝাড়বাতির ইকুইপমেন্টস?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই আমরা ফিটিং করতে পারি না সময় অল্পতার কারণে।
ওয়াও,
আমি যদি একটু দেখায় দেই, এই যে এই জিনিসটা দেখবেন ভাই, এটা ফলো করবেন।
ও ওয়াও ভাই কি বলেন, এই fan এইটা হয়ে যাবে?
হ্যাঁ ভাই, এই যে এখানে যেরকম দেখতে পাচ্ছেন সেম এরকম পাবেন। এর একটা মডেল হবে, এই একটা মডেল হবে, এইগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট ক্রিস্টাল থাকবে, এটা আপনি ওয়াশ করতে পারবেন, ময়লা ধরবে না, যে কোনো মুহূর্তে আপনি ওয়াশ করতে পারবেন।
হুম হুম
লজ্জাবতীর মতো পাখাটাও আপনার হবে ফাইবারের পাখা হবে, যেটা হচ্ছে আপনার বুঝে যাবে, আবার আপনি চালু করলে অটোমেটিকলি অন হয়ে যাবে।
এটাও রিমোট সিস্টেম,
হ্যাঁ, রিভার্স সব সিস্টেম থাকবে। আর এটা যদি আপনার বাসার ড্রয়িং রুমে থাকে, আপনার কেউ বোঝারই সিস্টেম নাই ভাই এটা কি fan নাকি ঝাড়বাতি, বুঝবেই না।
ঝাড়বাতি, রাইট রাইট রাইট,
মেহমান আসতে আপনি বসে রয়েছেন, হঠাৎ আপনি ফ্যানটা ছেড়ে দিলেন, অটোমেটিকলি আপনার দেখবেন যে হ্যাঁ পাখা মেলে আপনার বাতাসটা চলে আসতেছে, কিন্তু মেহমানও কিন্তু আপনার অবাক হয়ে যাবে।
পাখা মেলে যাবে। ভাই এটা তো একটু ডেলিকেটেড মনে হইতেছে, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম ভাই?
হ্যাঁ, এইটারও থাকবে আপনার মোটর গ্যারান্টি থাকবে আপনার বারো বছরের ভাই, বারো বছর মোটর গ্যারান্টি থাকবে।
বারো বছরের মোটর গ্যারান্টি।
জি, যে কোনো সমস্যা হবে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, অথবা আমাদের সাথে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সার্ভিসের ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।
চমৎকার, আর কি লাগে ভাই? যোগাযোগ করবো। আচ্ছা ঠিক আছে ভাই, আরেকটা লাস্ট একটা প্রোডাক্ট দেখতে চাই, একটু দেখান আমাকে লাস্ট একটা।
জি, তো প্রিমিয়াম কোয়ালিটির এবং যারা সব ড্রয়িং রুমে এটা ইউজ করতে পারে সেরকমের মধ্যে দেখাবো।
হুম হুম
এটাও কিন্তু আপনার ইয়ামাদা ব্র্যান্ডের হবে কিন্তু ভাই।
ও ওয়াও ভাই রে ভাই,
সবচেয়ে বড় কথা কি জানেন ভাই, দেখেন তো আমি বাসর ঘরে আছি না আমার দোকানে আছি, আমি বুঝতে পারতেছি না ভাই, এত লাইট ঝিলমিল করতেছে কিন্তু এটার মধ্যে। যদি লাইটগুলো একটু চেঞ্জ করে দেখাই, দেখেন এটা আপনার দুই লাইট জ্বলতেছে কিন্তু, এক মোড, আবার এ এক মোড কিন্তু, আবার এই সাইডে দুইটা জ্বলতেছে।
চমৎকার তো ভাই। এই যে এই এক মোট। আচ্ছা ও ওয়াও, আমি চাইলে এখানে তো অন্য কালারের লাইট বসায় ইয়ে করতে পারবো।
হ্যাঁ, আপনি চাইলে যে কোনো কালার চাইলে আপনি ইউজ করতে পারবেন। আমরা এই পাঁচটা লাইট কিন্তু আপনাদেরকে গিফট করে দিব, পাঁচটা লাইট কিন্তু থাকে না ফ্যানের সাথে মূলত।
আচ্ছা আচ্ছা, আপনারা গিফট করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা গিফট করে দিচ্ছি আপনাদেরকে, ভিউয়ারদেরকে।
ওয়াও চমৎকার তো।
তো একসাথে হচ্ছে আপনার আপনার এই যে পাঁচটা কিন্তু আপনার লাইট জ্বলবে কিন্তু এটা, এটার সাথেও আপনার রিমোটটা, এটার সাথেও কিন্তু এরকম একটা রিমোট পেয়ে যাবেন ভাইজান, এরকম একটা।
আচ্ছা, আর এটার ডিজাইনটা যদি দেখি, ও ওয়াও, এটাও ইয়ামাদা। ওকে
হ্যাঁ হ্যাঁ, এটাই ভাই আমাদের কাছে সব ব্র্যান্ড ছাড়া আমরা কাজ করি না, ট্রাস্টেড একটা সব আমাদের ভাই। আমরা যদি ব্র্যান্ড ছাড়া লোকাল প্রোডাক্ট নিয়ে কাজ করি তো কাস্টমারের আস্থা আমাদের প্রতি হারিয়ে যাবে, সেক্ষেত্রে আমরা ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই প্রমোট করে থাকি।
থাকবে না, হ্যাঁ রাইট রাইট, চমৎকার তো ভাই। এটা একটু ঘুরায় দেখেন না ভাই।
তো ভাই এটা ঘোরা যায় ভাই, এটা দুই সিস্টেমে ঘোরাতে পারবেন ভাই। আপনি যদি চান যে এটা দিয়ে ঘোরাবেন, এই যে ডায়মন্ড ভাই, ভাই হাজার টাকার ফ্যানের মধ্যে ডায়মন্ড দিয়ে দিচ্ছে, আর কি চান ভাই এটার ফিচার সম্পর্কে।
আচ্ছা হুম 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 ডায়মন্ড, এটা তো দেখাইলাম
দেখছেন ডায়মন্ড কত সুন্দর ভাই।
ভাই, একটু ঘুরায় দেখেন তো।
এই যে দেখেন ভাই, রিমোট দিয়ে চাপ দিব ঘুরে যাবে, আপনার খাট থেকে উঠে ওই যে সুইচ ক্লিক করতে হবে না, রিমোট তো হাতের লাগানো আছেই।
আচ্ছা, মানে একদম জায়গায় বসে।
জি, জায়গায় বসে ভাই।
ওয়াও, ঘুরলে তো ভাই আরো সুন্দর লাগে।
এটার হবে আপনার তিনটা স্পিড থাকবে, লো থাকবে, মিডিয়াম থাকবে এবং হাই থাকবে। যদি দেখেন এখানে কিন্তু আপনার দেওয়াই আছে লো, মিডিয়াম, হাই।
আচ্ছা, এটাও আবার কন্ট্রোল করা যাবে ওই দড়ি দিয়ে?
হ্যাঁ, এটাও কিন্তু কন্ট্রোল করতে পারবেন, এবং আপনার এই যে এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন ডায়মন্ড দিয়ে। ডায়মন্ড ধরে টান দিবেন ওয়ান স্পিডে চলে আসবে, দুইবার টান দিবেন টু স্পিডে, তিনবার টান দিবেন আপনার থ্রি স্পিডে চলে আসবে কিন্তু ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 ভাই, এটারও তো সাউন্ড নেই একদম।
আর একটু ভাই সাউন্ড তো থাকবেই না, লাক্সারিয়াস তো লাক্সারিয়াস ব্র্যান্ডের প্রোডাক্ট তো ভাই আপনার দেখা যাচ্ছে যে কোনো সাউন্ড পাবেন না, মাথা ব্যথার হওয়ার দিন শেষ। fan চলবে মাথার উপরে, বোঝার কোনো উপায় নাই যে fan চলতেছে নাকি এসি চলতেছে। যে লাক্সারিয়াস প্রোডাক্টগুলোই পাবেন একমাত্র আপনার ট্রাস্টেড শপ হোলসেল বাজারে।
চমৎকার তো ভাই। ভাই এটার প্রাইস কিরকম আগে একটু বলে দেন।
এইটার প্রাইসও থাকবে আজকে ধামাকা ধামাকা অফার ভাই। এটাও যদি আমরা দেখা যাচ্ছে যে আগে বিক্রি করতাম বিশ হাজার বাইশ হাজার টাকা, অনেক কাস্টমার কিন্তু, বাট এখন যে দামটা অফারটা দিব আপনার চ্যানেলে, তো এটা ভিউয়ার্সটার দাম শূন্য চোখ কপালে উঠে যাবে আজকে, এরকম একটা দাম দিব ভাই।
হুম হুম দেখি ভাই কি দাম দেন।
ভাই এটা রেগুলার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, তো আমরা হ্যাঁ তো বাইশ হাজার পাঁচশো টাকা আমরা হচ্ছে এটার সাথে পাঁচটা লাইট ফ্রি দিচ্ছি।
বাইশ হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি চার্জ যেই ফ্যানটাই নেবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আলাদা কিন্তু। তো ডেলিভারি চার্জটা হচ্ছে প্রোডাক্টের ওয়েটের হিসাবে আপনার ডিপেন্ড করে যে ডেলিভারি চার্জটা কীরকম আসবে।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন, আপনি চাইলে জেলা সদর থেকেও নিতে পারবেন কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলা।
ওকে, তাহলে
তো এটা রেগুলার প্রাইসটা হচ্ছে আপনার বিশ বাইশ হাজার আটশো টাকা।
বাইশ হাজার আটশো টাকা,
তো আমরা আজকে একটা ধামাকা অফার দিব, সেটা হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকাটা ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার পাঁচশো টাকা যান, ষোলো হাজার পাঁচশো না, আজকে পনেরো হাজার পাঁচশো টাকা দিব এই fan, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিব এই fan ভাই, ধামাকা অফারে।
পনেরো হাজার পাঁচশো টাকা এই fan দিয়ে দিতেছেন। ওয়াও, পাঁচটা এলইডি দিয়ে দিবেন তো ভাই?
তাও কালারটা দেখছেন ভাই? জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, কথায় কাজে মিল তো থাকবেই।
পাঁচটা এলইডি লাইট দিয়ে দিবেন? গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকবে ভাই আবার বলে দেন।
বারো বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে একশো বছর ভাই।
বারো বছর,
জং মরিচার আসতে দূরের কথা ভাই, আপনার তো এটা কালারই নষ্ট হবে না, ময়লাও ধরবে না ভাই।
চমৎকার তো ভাই।
জি, ব্র্যান্ডের প্রোডাক্ট তো ব্র্যান্ডের প্রোডাক্টই ভাই, ব্র্যান্ডের প্রোডাক্ট কি কখনো লোকালে কাজ হবে?
এই
আপনার এই যে এই ব্র্যান্ডটা দেখে কিনবেন, এই ব্র্যান্ডটা কিনবেন তো আপনার ঠকার ভয় নেই।
এক্স্যাক্টলি ভাই, ইয়ামাদা, ওকে,
জি, ই আমাদের যেখান থেকে কিনেন দরকার হয় সার্ভিসটা আমার থেকে নেবেন, বাট ব্র্যান্ডের প্রোডাক্টটা কিনেন, লং টাইম ইউজ করতে পারবেন।
চমৎকার ভাই। আচ্ছা ঠিক আছে, আজকে হোলসেল বাজারে কিন্তু আমরা তিনটা কালেকশন দেখছি, কালেকশন আরো আছে কিন্তু তিনটা fan দেখলাম, তিনটা ফ্যানই মানে এমন প্রিমিয়াম আর একটা লাক্সারি fan দেখলাম।
জি
এটা এটা ঝাড়বাতি সিস্টেম, এটা লাইটিং সিস্টেম, তার উপরে এই যে এটা আছে, এটা একদম ক্লাসিক ইয়েট আপনার লাক্সারি একটা fan.
জি জি।
এটা তিনটা কালার আছে, একটা হলো আপনার হোয়াইট কালারের মধ্যে, আরেকটা লাইট ব্রাউনের মধ্যে আছে, আরেকটা এটা হলো আপনার wood colour, dark wood colour, সেই রকম।
আর এটার কালারটা যদি একটু দেখিয়ে দেই, এটা হ্যাঁ, এটারও আমাদের কাছে কালারটা পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটার কালার আছে ভাই,
তো আমি একটু এটা অফ করে নেই সর্বপ্রথম, এটা অফ করে আমি একটু এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে এটার প্যাকেটটা হবে এরকম, আর এটার ওয়াটটাও আমি বলে দিব আপনাকে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং মোটর হবে কিন্তু, হান্ড্রেড হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কপার মোটর হবে, এবং এটার এমএমটা হবে তেরোশো বাইশ এমএম হবে কিন্তু, সাথে একটা রিমোট থাকবে কিন্তু, আর ফ্যানটা হবে জাস্ট এরকম কিন্তু, ওয়াও হবে।
ডাবল বিয়ারিং। হুম হুম, আচ্ছা, এটার মধ্যে কি কি কালার অ্যাভেলেবেল আছে ভাই?
জি, এটার মধ্যে হচ্ছে আমার, এটার মধ্যে হচ্ছে আপনার চকলেট কালার হবে, এই কালারটা হবে যেটা মাত্র দেখালাম, এটার কালারটা হবে হচ্ছে আমি এখানে লেখাই আছে দেখবেন, এন্টিক ব্রাউন হবে।
আচ্ছা, হুম হুম, এটা হলো antique bronze colour, antique bronze colour এইটা।
হ্যাঁ boron, হ্যাঁ হ্যাঁ antique antique boron হবে এটা। তো এটার মধ্যে হচ্ছে আপনার আবার ব্ল্যাক কালার হবে, তো চকলেট কালারটা কিন্তু এটার মধ্যে হবে, অ্যাভেলেবেল হবে।
আচ্ছা
আর ইয়ামাদার মধ্যে এই তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা বলে দিছি ভাই।
জি, তো এই এটার ওয়াটটাও কিন্তু খুবই কম।
চমৎকার চমৎকার।
তো এটার ব্লেডটা থাকতেছে, পাঁচটা ব্লেড থাকবে কিন্তু আপনার এটার সাথে, এবং পাঁচটা লাইট থাকবে।
হুম হুম
ব্লেডগুলো যদি দেখা দেয় কতটা প্রিমিয়াম, এই ব্লেডটা ভাই সারাদিন চব্বিশ ঘন্টা যদি ইউজ করেন গরম হবে না কিন্তু, জং মরিচা রাস্তা দূরের কথা ভাই, আপনার ময়লাটাও হবে না এটার মধ্যে, কারণ এটার মধ্যে কি ট্যাফলনের মধ্যে কোটেন করা আছে ভাই।
হুম, একদম কোটিং দেওয়া আছে না?
হ্যাঁ, ট্যাফলনের মধ্যে ভাই, যেটা হচ্ছে আপনার বাতাসটা একবারে স্মুথলি দিবে, সাউন্ড লয়েস হবে, আরামদায়ক হবে, এবং আপনার এটা ময়লা ধরবে না। সর্বোপরি কথা হচ্ছে এটা বছর চলে যাবে বছরের মতো, কিন্তু আপনার এটা মুছতে হবে না ভাই।
বাহ চমৎকার ভাই রে ভাই, তিনটা ফ্যানের সন্ধান।
ভাই এইসব লাক্সারিয়াস প্রোডাক্টগুলো অনেকে ভাবতে পারে ভাই, অনেকে কমেন্ট করেও জানাবে যে এগুলোর দাম অনেক বেশি বলতেছে ভাই, বা বেশি মনে হচ্ছে তাদের কাছে, বাট যারা একমাত্র চিনে প্রিমিয়াম কোয়ালিটির fan লাগবে তারাই একমাত্র এগুলা কিনবে।
রাইট রাইট ভাই, এখন সব কথা শেষ কথা, নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
জি, নিতে হলে আসতে হবে এই যে trusted shop wholesale Bazar, Dhaka New Market City Complex, নিচতলায় Bishwash Builders, New Market, Dhaka বারোশো পাঁচ, তেরো চোদ্দ নম্বর শপটা হচ্ছে আমাদের। এই দোকানে আসলে আমাকে পেয়ে যাবেন, এবং ফ্যানগুলো আপনি যদি চান যে ডিসপ্লেতে দেখতে তাহলেও দেখতে পারবেন সরাসরি।
চমৎকার। তো ভাই এই যে অ্যাড্রেস, ঠিকানা, নাম্বার সব দেওয়া আছে, এবারেও স্ক্রিনে আছে নাম্বার, ডিসক্রিপশন বক্সে আছে নাম্বার।
জি, এখানে এসে নিতে পারবেন।
হ্যাঁ, সরাসরি এসে নিতে পারেন, কুরিয়ার করে নিতে পারেন।
তো যারা প্রবাসী ভাইরা আছেন তাদের বৃদ্ধ মা বাবার জন্য একটা এরকম একটা চমৎকার fan গিফট করতে চাইতেছেন, তাদের জন্য হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। বিশেষ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন আমাদেরকে, সরাসরি সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কথা বলবেন, বিভিন্ন কালারে দেখতে পারবেন। তো নিতে হলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আর বাকি টাকা পণ্য হাতে বুঝে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন।
চমৎকার, একদম পানির মতো ক্লিন সব কিন্তু বলে দিয়েছেন।
জি জি
যারা এখনো ইন্টারেস্টেড যে এবার একটা fan নেবেন, তাদের জন্য কিন্তু একটা মানে সেই রকম একটা সন্ধান দিলাম। এগুলো সব প্রিমিয়াম fan, এগুলোর অডিয়েন্সই আলাদা। এই প্রিমিয়াম ফ্যানগুলো কালেক্ট করতে হলে চলে আসতে হবে হোলসেল বাজারে, স্ক্রিনে আছে নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে আছে। আসলে কিন্তু রাশেদ ভাইকে পেয়ে যাবেন, মামুন ভাইকে পেয়ে যাবেন।
জি
এবাদেও কিন্তু এখানে অনেক এমপ্লয়ি আছে, তাদের সবার সাথে দেখা করে বসে আড্ডা দিয়ে তারপরে কিন্তু একটা fan বা আরও অনেক আদার্স ইলেকট্রিক আইটেম রয়েছে, আপনারা এখান থেকে চুজ করে যেটা ইচ্ছা আপনার প্রয়োজন নিতে পারবেন।
জি fan ক্রয় করতে পারবেন। জি
তো ভাই আজকের মতো এই পর্যন্তই থাকুক, আল্লাহ হাফেজ ভাই, সবার সাথে দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।